বাংলাদেশে?
বাংলাদেশে কে আছে বলেন?
আহ, সুমাইয়া রিমু নিজেকে সানি লিওন দাবি করে।
আমি আমার থেকে বলতে চাই, আমি দ্বিতীয় সানি লিওন হতে চাই বাংলাদেশের জন্য।
আচ্ছা, সানি লিওন তো সব সব আহ, কাজই করে কিন্তু একদম নাইটও করে।
সব কাজ কোথায় করছে, যে ক্ষেত্রে তার ভালো ভালো কাজ ডিমান্ড হয়েছে সে কাজে তার সানি লিওন এই ক্ষেত্রেই গেছে, আমার ক্ষেত্রে সেটাই হবে।
না, তোমার নিউজ। আচ্ছা, আহ, আমরা একটু যদি দেখি, আচ্ছা আপনাকে একটা দাদা করি, মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
মেয়েদের বুবসটা বড় হলে সেটা দেখতে লুকিং, বুবসটা বুবস
ক্লিয়ার করে বলতে হবে, মা- বাঙালি বুঝবে না, একদম ক্লিয়ারই বলতে হবে।
ও মেয়েদের যেটা সামনের কি বলবো, এটা বুবস, ও দুধ বড় হলে সে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আ- আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পরে একটা ছেলে আপনাকে পছন্দ করলো, কি দেখে আপনাকে আ, প্রথম প্রশ্ন তো আউটসাইড দেখবে নাকি আপনার সামনে সাইড দেখবে?
সেটা আকর্ষণ বাড়ে। আমি অনেক এখানে আমরা যারা জাজমেন্ট করেছি, যেটা আমি জাজমেন্ট করেছি, অনেক ছেলেরা কিন্তু হিপ পছন্দ করে, অনেক ছেলে না হিপ মানে পাছা পছন্দ করে, আর অনেক ছেলেরা আছে দেন দুধ দেখে পছন্দ করে, ঠিক আছে?
হিপ মানে অনেকে বুঝে না।
ক্ষেত্রে বিশেষজ্ঞ হয়, বুঝছেন এটা। আমি অনেক ছেলে এটা বুঝে গেছি যে অনেকে হিপ পছন্দ করে, অনেকেই দুধ পছন্দ করে। এই
আচ্ছা, আ- আপনাকে যদি বলা হয় যে শাহরুখ খানের নায়িকা হওয়ার জন্য, আপনি কি হবেন?
হবো ইনশাল্লাহ, হবো ইনশাল্লাহ।
হ্যাঁ, শাহরুখ খানের সাথে অভিনয় করতে পারবেন আপনি?
কি শাকিব খান, শাহরুখ খান?
শাহরুখ খান,
ও শাহরুখ খান, ও না, এটা এটা আমি
আপনাকে তো আইটেম গানে যদি অভিনয় করা হয় শাহরুখ খানের সাথে অভিনয় করার জন্য, আপনি কি অভিনয় করবেন?
না, সেটা মানে বিশ্বের যেটা আমি সেটা আমি জানি না। আমি বাংলাদেশের নায়কের সাথে এখনই শাকিব খানের সাথে যেতে পারতেছি না, যদি ভাগ্য থাকে অবশ্যই যাব।
আচ্ছা, শাকিব খান আপনাকে কি দেখে নেবে? কি আছে আপনার ভিতরে? কি আছে?
কি কি দেখে নেবে? আমরা আপনাকে খুলে দেখাবো এখন?
হ্যাঁ, না, আপনার ভিতরে কি আছে?
খুলে দেখাবো? না, খুলে দেখাবো। আমার ভিতরে কি আছে? আমার ভিতরে মধু আছে, মধু, মধু, হ্যাঁ মধু, মধু, মধু আছে, মধু, মধু খেলে তারপর দেন কাজ হবে।
মধু। আচ্ছা আচ্ছা, আপনি আরেকটা কথা বলেছেন যে আহ, সানি লিওন হতে চান, আপনি সানি লিওন হতে চান। আচ্ছা, সানি লিওন তো মানে আহ, কতক্ষণ আহ, আপনার নাইট করতে পারবে? সানি লিওন কিন্তু সারা রাত পারে, আপনি কতক্ষণ পারবেন?
আমি তো এটা বলবো না, আমি মানে আমি তো
এই হাত না এখানে কেন?
হ্যাঁ আমি এটা বেশি করে এটা শেষ করে দাও।
না, করতে বলছি, দুই মিনিট তিন মিনিট হয় নাই তো।
না না করতে বলছি, আচ্ছা হয়েছে তো, আচ্ছা বলো।
হ্যাঁ, আচ্ছা, আহ, আপনি আহ, সানি লিওন কিন্তু আপনার নাইট করে, সারা রাত নাইট করে, ও কিন্তু নাইট করে, তারপর হচ্ছে আইটেম গান সং করে, আইটেম করে, অনেক কিছু।
সেটা ভালো, হ্যাঁ আমি বলি যেটা ভালো কাজ তার জীবনে প্রথম যেটা ভালো কাজ আসছে সেটা নাইট করবি।
কতটুকু পারবেন আপনি? হ্যাঁ, কতটুকু পারবেন আপনি? কতটুকু আহ, নিতে পারবেন আপনি?
এটা আমার, আমি তো একশো পার্সেন্ট আমি ফিটনেস।
নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
কয়জন আহ, কয়জন আহ, পুরুষের আকৃষ্ট হতে পারবেন?
কজনকে তো এটা আমি বলবো না, এটা আমার ভিতরে থাকবে।
আচ্ছা, কয়জন?
হইতে পারে দশজন, হইতে পারে পনেরো জন, হইতে পারে বিশ জন।
দশজন নিতে পারবেন আপনি?
নিতে পারবো না। এটা কি, এটা কি আপনি কি ইয়ে মনে করেন, মক্কেল মনে করেন?
আমার মনে হয় না,
এটা ভুল, এটা ভুল।
আমার মনে হয় না। আচ্ছা, আ- আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কক্সবাজার দুদিন পর পর যান কি আইফোনের জন্য কি যান আপনি?
নো নো, আমি কক্সবাজার দুদিন পর পর যাই না। আমি কক্সবাজার গিয়েছি উনিশ তারিখে, আমি শুটিং করতে তিন দিনে আমার শর্ট ফিল্মের নাটক গেছিলাম, আমাদের একটা টিম। তারপর আমাদের ফ্যামিলি একটা ছিল, তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ছিলাম এক সপ্তাহ। তারপর জানুয়ারি মাসে গিয়েছি বঙ্গ টিভির সাথে, বঙ্গ টিভির পরিবার, আমি বঙ্গ টিভির সাথে দেন সবাই।
আচ্ছা আচ্ছা, আ- আরেকটা জিনিস যে আ, আপনি বলে আইফোনের জন্য কক্সবাজার গিয়েছেন, আইফোনের জন্য হোটেলে গিয়েছেন, এটা কি কতটুকু সত্য?
হ্যাঁ এই দেখছো, হ্যাঁ বালের কথা, বালের কথা ক যা, আমি আইফোনের জন্য যাই নাই।
এই শোনেন,
আচ্ছা রাখো রাখো রাখো, বন্ধ করো। এতটুকু।
আমরা জানি যে আপনি আহ, সালিনও হতে চান, কয় নম্বর সালিনও হতে চান?
হুম, সালেনার তো একজনই। কয় নাম্বার? সামনে একটা আইটেম সং করবো, সেটা ঈদের উপলক্ষে ছাড়বো, সেটা দর্শকরা একটু
সনে কিন্তু সব প্রকার ড্রেস পরতে হয়। যদি শর্ট পরেন, একটা জামা
হ্যাঁ করবো।
আচ্ছা, কি কি জামা পরবেন? যদি আহ, অনেক বাড়ি করে মানুষ, আপনি কি এরকম কয়টা বাড়ি গাড়ি?
এখনো বাড়ি করতে পারি নাই, জানি না সামনে করতে পারবো, বাড়ি করতে পারি নাই।